Hello friend, welcome to my channel. Chhana, রোজ যদি আপনারা ছানা খান, একটা নির্দিষ্ট পরিমাণে রোজ যদি আপনারা ছানা খান তাহলে কি কি উপকার পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা ছানা খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখুন, কি কি উপকার পাওয়া যাবে যদি আপনারা নিয়মিত খান। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। দুধ থেকে তৈরি যে ছানা বিভিন্ন পদ্ধতিতে তৈরি করা হয়, এটা খুব উপকারী শরীরের জন্য। যেমন গরম দুধে যদি পাতিলেবু মিশিয়ে ছানা তৈরি করা হয় তাহলে এর উপকার অনেক গুণ বেশি। এছাড়াও ভিনিগার, ছানা কাটানোর পাউডার দিয়েও ছানা তৈরি করা হয়। ছানা থেকে পনির, সন্দেশ, রসগোল্লা বিভিন্ন রকম জিনিস তৈরি করা হয়। গ্যাস, অম্বলের মতো সমস্যা যাদের আছেন তারা দুধ না খেয়ে ছানা খেতে পারেন। ক্যালসিয়াম, ভিটামিন ডিতে ভরপুর। যদি আপনারা ছানা খান তাহলে আপনাদের হাড় শক্ত হয়। ছানার জল খেলে কিডনির সমস্যা, হার্টের সমস্যা, লো প্রেশারের সমস্যার সমাধান পাওয়া যায়। শুধু তাই নয়, পেশি শক্ত করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ছানার জল খান। ছানার জল খেলে শক্তির যেমন যোগান দেয়, তেমনি শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। তো আজকে জানলেন যে ছানা কী কীভাবে আমাদের সাহায্য করে, ছানার জল বা ছানা কীভাবে তৈরি করবেন এবং এর উপকারিতা কী কী। আপনারাও রেগুলারলি এটা খান। যাদের যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.